আসি রে আমি যেদিন যাব মারা দুনিয়া ছাড়িয়া, ভাই বন্ধু আত্মীয় স্বজন যাবে রে বলিয়া, কষ্ট হইল 3.5 হাত মাটি দিও কইরা আমার জায়গা হবে নিয়ে, আমার জায়গা হবে নিয়ে, আমার মরা লাশের লাইগা মসজিদের পাশে আমার কবর দিও কইরা আমার জায়গা হবে নিয়ে। মারহাবা।
আল্লাহ তাআলা নিজেই বলেছেন ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, যে বান্দা তোমরা আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহকে স্মরণ করলে আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করি। হুজুর আমরা তো আল্লাহ আল্লাহ বলে ডাক দিয়ে আল্লাহকে স্মরণ করি, তো আল্লাহ কি আমাদেরকে বান্দা বলে ডাইকা স্মরণ করে? জি না, আল্লাহ বান্দা বলে ডাইকা স্মরণ করে না। সাহাবাই কেরাম আমার নবীকে প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার কাছে জানতে চাই, আমরা তো আল্লাহকে আল্লাহ বলে স্মরণ করি, আমার আল্লাহ তাআলা বান্দাদেরকে কেমন করে স্মরণ করে? আমার দয়াল নবী রহমাতুল লিল আলামিন নবী আমার বলে, উম্মত আমার শুনে নাও, কোন আর জমিনের মধ্যে কোন বান্দা যখন বিপদের মধ্যে পড়ে আল্লাহকে আল্লাহ বলে ডাক দেয়, আমার আল্লাহ তাআলা বান্দাকে বিপদ থেকে উদ্ধার করে বান্দার ডাকে সাড়া দেয়। আমার আল্লাহ তাআলার কোন বান্দা যদি অভাবে পড়ে আল্লাহকে আল্লাহ বলে ডাক দেয়, আমার আল্লাহ তাআলা বান্দার অভাব অনটন দূর করে বান্দার জীবনের গুনাহ মাফ করে দেয়। বাজানো ও আমার আলিয়াবাদ এলাকার পর্দার অন্তরালের মা বোনেরা, গভীর মনোযোগ দিবেন গো, যে যেখানে থাকেন না কেন, আমরা আল্লাহ তাআলার জীবনে আমাদের জীবনের গুনাহ মাফ করার জন্য মহান আল্লাহ তাআলার জিকির করব। কারণ আমার নবী রহমাতুল লিল আলামিন নবী ঘোষণা করে, উম্মত আমার শুনে নাও, দুনিয়ার জমিনে আল্লাহ তাআলার আসমাউল হুসনা 99টা নাম রয়েছে। এই 99টা নাম সহ আমার আল্লাহ তাআলার 3000 নাম আছে। ওই 3000 নাম যদি দুনিয়ার জমিনের মধ্যে কোন আল্লাহর বান্দা তার জবান দ্বারা আল্লাহকে আল্লাহ বলে ডাক দেয়, আমার আল্লাহ তাআলা ওই 3000 নাম বান্দার মুখস্থ থাকার কারণে বান্দার জীবনের গুনাহ মাফ করে দেয়। আমার দয়াল নবী রহমাতুল লিল আলামিন নবী আমার ডাক দিয়া কয়, উম্মত রে, যদি কোনো উম্মত 3000 নাম না মুখস্থ রাখতে পারে, আমার আল্লাহ তাআলার ইসমে আজম আল্লাহ নামটা যদি তার জবান দ্বারা একবার আল্লাহ বলে ডাক দেয়, আমার আল্লাহ তাআলা বান্দার জীবনের সকল গুনাহগুলো ক্ষমা করে দেয়। এই জন্য বাবাজিরা, বন্ধুরা, যাদের জবান আছে তাদের কাছে আমার দাবি আছে, যাদের জবান নাই তাদের কাছে আমার কোনো দাবি নাই। যদি আপনি বুবা হন, আপনি অন্তর অন্তরে আল্লাহ তাআলাকে ডাকবেন, আর জবান যদি থাকে জবানটা ছেড়ে দিয়ে একটু মোহাব্বতের আওয়াজে ইসমে জাতের জিকির করেন, আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মদ রাসূল। আখিরাতে পার হবি তুই পুলসিরাতের পোল। আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মদ রাসূল। আখিরাতে পার হবি তুই পুলসিরাতের পোল। আল্লাহ আল্লাহ।
জবান খুলে। আল্লাহ, আল্লাহ কি শরম নাই?
আল্লাহ আল্লাহ আল্লাহ। আল্লাহ যেই দিন কাজী হবে, নফসি নফসি বলবে সবে। মারহাবা। সেই দিন তোমায় পার করবে কে? সেই দিন তোমায় পার করবে কে? মুহাম্মদ রাসূল। আখিরাতে পার হবে তুই পুলসিরাতের পোল। আল্লাহ আল্লাহ।
জবানটা খুইলা।
আল্লাহ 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 আল্লাহ। 40,000 বছর লাগবে পুলসিরাত পাড়ি দিতে। আল্লাহ আল্লাহ। সেই দিন তোমায় পার করবে সে, সেই দিন তোমায় পার করবে সে মুহাম্মদ রাসূল। আখিরাতে পার হবে তুই পুলসিরাতের পোল। আল্লাহ আল্লাহ।
জবানটা খুইলা।
আল্লাহ আল্লাহ আল্লাহ। আমার জায়গা হবে নি আমার মরা লাশের লাইগা, মসজিদের পাশে আমার কবর দিও কইরা আমার জায়গা হবে মারহাবা। আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ
আল্লাহ।
বাসি রে, আমি যেদিন যাব মারা দুনিয়া ছাড়িয়া, ভাই বন্ধু আত্মীয় স্বজন যাবে রে বলিয়া, কষ্ট হইল 3.5 হাত মাটি দিও কইরা, আমার জায়গা হবে নিয়ে, আমার জায়গা হবে নিয়ে, আমার মরা লাশের লাইগা। মসজিদের পাশে আমার কবর দিও কইরা, আমার জায়গা হবে নিয়ে। মারহাবা আল্লাহ আল্লাহ জগৎবাসী রে, আমি যেদিন যাব মারা দুনিয়া ছাড়িয়া, গায়ের জামা কাপড় সবই নিবে রে খুলিয়া, সাদা মার্কিন কাপড় আমায় দিও রে পরাইয়া, আমার জায়গা হবে নিয়ে, আমার জায়গা হবে নিয়ে, আমার মরা লাশের লাইগা। মসজিদের পাশে আমার কবর দিও কইরা, আমার জায়গা হবে নিয়ে। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ জগৎবাসী রে, আমি যেদিন যাব চইলা দুনিয়া ছাড়িয়া, ভাই বন্ধু আত্মীয় স্বজন যাবে রে বলিয়া, তোমরার তোমার মাঝে শরীর রাখিও করিয়া, আমার জায়গা হবে নিয়ে, আমার জায়গা হবে নিয়ে, আমার মরা লাশের লাইগা। মসজিদের পাশে আমার কবর দিও কইরা, আমার জায়গা হবে নিয়ে। মাশাআল্লাহ আল্লাহ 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 দুঃখ হইল গো মনে, প্রাণ খইলা কইলাম না কথা মুর্শিদের শোনে। মারহাবা পান খুইলা কইলাম না কথা দয়ালের শোনে, জ্বালা রইল মনে। পান খুইলা কইলাম না কথা দয়ালের শোনে। মারহাবা আল্লাহ আল্লাহ আসেন মায়ার নবী আপনি মদিনায় লুকাইয়া, একবার দেখা দেন গো নবী স্বপ্নে আসিয়া, একবার দেখা দেন গো নবী স্বপ্নে আসিয়া, জানা হইল মনে। পান কইলা কইলাম না কথা নূর নবীর সনে। আল্লাহ, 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 হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
জবান খুলে উচ্চ কণ্ঠে জোরে জোরে পড়েন আলহামদুলিল্লাহ। আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করে আলোচনার ধারাবাহিকতা রক্ষা করছি। তার পূর্বে আপনারা বলেন।